বিপ্লব, যখন সময় হবে চলে এসো।
হুম, দাদা বাজারে আছে, বাড়িতে এসে দাদার দেখা পেলাম না। আর এই যে আমার দাদা, সাত সকালে জল খাবারে বৌদি ভাই।
বাড়ি আসছি, দাদা বাড়ি ছিল না, দাদা একটু কাজে গেছিল। কি বারবার একটা কথা বলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাবে তুমি মা বাবাকে নিয়ে, মা বাবা কাজের মধ্যে থাকবে, তবুও তুমি বলবে মামি কিন্তু বলে গেছিল। তো নীলকণ্ঠ ফুলও ফুটেছে।
বিপ্লব, যখন সময় হবে চলে এসো,
হুম, অবশ্যই।
ঠিক আছে?
হুম,
সাথী, সময় পেলে চলে আসবে।
আমরা তো আবার আসবো, তা তোমরা তিনজন গিয়ে একটু ঘুরে এসো।
যাবো।
হ্যাঁ,
আমরা প্রতিদিন যেভাবে ভিডিও শুরু করি আজও সেইভাবেই করেছিলাম, কিন্তু ছেড়ে আসার সূচনা হয়তো সেভাবে করতে পারিনি। সুন্দর শুরুটার মাঝখানে দুঃখ লুকানো ছিল আমাদের সবার মাঝখানে। তাই আজকে শুরুটা একটু অন্যভাবে। মন খারাপ ছিল জামাইবাবু, দিদি আর আয়ুষের মুখে চোখে, কারণ আজ আমরা দিদির বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
তো আমরা এখন দিদিদের বাড়ি থেকে বেরিয়ে আমার ছোট দাদাদের বাড়িতে যাব। দেখি ওদেরকে দিয়ে গিয়ে চমকে দিতে পারি কিনা।
এই যে দেখুন দাদাদের পেঁপে গাছ, দাদাদের বাড়ি ঢুকতেই দুটো পেঁপে গাছ, তারপরেই কিন্তু দাদাদের বাড়ি। ওদি এসে গেছি। মুন।
বৌদি ভালো আছো?
হ্যাঁ, তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ চলো।
দাদা কোথায় দেখছি, দাদা ব্যস্ত হয়ে গেছে, চলো।
তুমি আছো কোথায়? ও তুমি দোকানে আছো? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ আমি আসছি। মন যাবে আমার সঙ্গে? আচ্ছা ঠিক আছে, দেখছি। দাদা বাজারে আছে, বাড়িতে এসে দাদার দেখা পেলাম না। আর দাদা তো মাছের ব্যবসা করে, তো দাদা এখন বাজারে আমাকে ডাকলো। দাদার অনেক রাত্রে উঠতে হয়, তারপরে এখন হয়তো বিক্রি বাটা করছে। আমাকে একটু বাজারের দিকে ডাকলো, মনে হয় কোনো বাজারঘাট করেছে। যদিও বাড়িতে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে এই কাজটা করতে পারে, বাজারে গিয়ে এই কাজগুলো করে আসতে পারবে। তো দাদা হয়তো ভরসা করেই আমাকে ডেকেছে, তো যাবো। আর মন, তুমি মায়ের সঙ্গে কথা বলো, যদি মা বলে তাহলে তো আমার সঙ্গে চলো। হুম,
তুমি হেঁটে হেঁটে যাবে? আমার সাইকেল আছে, সাইকেল করে যাবে?
তা সাইকেলে করে গেলে তো ভালোই হয়। এখন বিষয়টা হচ্ছে আমাদের ছোট্ট মুন সাইকেল চালাচ্ছে, আর আমি সেই সাইকেলে বসে আছি। আর মানে খুবই নাছোড় বান্ধা বলো, ওই চালাবে আমি বসবো। খুব খারাপ চালাচ্ছে না,
সাইকেলটা ভালো দেখাচ্ছে, ঝুড়িটা তো খুলে গেছে।
মুন সাইকেল চালাচ্ছে, আমি বসে আছি, ওর আবার ঝুড়ি লাগবে, নাহলে সাইকেল ও চালাতে পারবে না। আসতে মা আসতে।
কোনায় বেল মেরে বেরোলে হতো না। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এমন তোমার কষ্ট হচ্ছে মা? আমি চালাবো?
না।
তুমি পারছো কি করে? আমি তো একটু ভারী মানুষ। হ্যাঁ, বাজারের কাছাকাছি এসে গেছি, আর এখানে প্রচুর মানুষের সমাগম, যার জন্য আমি মুনের সাইকেল থেকে নেমে গেলাম, কারণ যদি কারো গায়ে বাই চান্স লেগে যায়। এসো মুন। আর এই যে আমার দাদা, দাদা মাছ বিক্রি করছে। আমি তাহলে বাড়ির দিকে যাচ্ছি, তুমি এসো তাড়াতাড়ি। বাজার থেকে আমি চলে এসেছি, আর মুন আমার পিছনে বসে আছে। ও চেয়েছিল যে সাইকেলটা চালাতে, কিন্তু আমি ওকে চালাতে দিইনি। আর এক্ষুনি একটা ইনসিডেন্স ঘটলো, আর এক্ষুনি হিসাব হচ্ছিলো, আমি সেই হিসাবে ভুল করে ফেলেছি। মুন কিন্তু আমার সেই হিসাবটা ধরিয়ে দিয়েছে বাজার কত টাকার হয়েছে, আমি কিন্তু ভুল করে ফেলেছিলাম। মুন, আমি তোমার মতো সাইকেল চালাচ্ছি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার থেকে ভালো চালাও।
হ্যাঁ, আমার চেয়ে ভালো।
না, তুমি আমার থেকে ভালো চালাও।
কিন্তু তুমি আসার আগে বানাইনি কেন বলো তো?
কেন?
ওই রোল ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরম না খেলে।
না ঠিক আছে, খুব ভালো। তো বৌদি ভাই এখন রোল বানাচ্ছে, কি দিচ্ছ? তুমি খেয়েছো?
সবার গালে খাবার দিচ্ছে।
হুম। আর মুন এক্ষুনি আমাকে একটু চিপস দিয়ে গেল। আর সাথী কোথায় দেখি? সাথী স্নান করেছো?
হুম, হ্যাঁ, আমার স্নানটা সেরে নিলাম।
Correct, good girl. এই চিপস ভালো লেগেছে, আর একটু দাও।
কি করবো?
Thank you.
বাড়িতে তোমরা এলে অনেকদিন বানানো হয় না।
কেমন হচ্ছে বল? কেমন হচ্ছে বল?
হোক বানাও।
এই ভেতর ঘর তলা থেকে জল।
আর বাজার থেকে যেটা এনেছি সেটা তো আপনাদের আপনারা দেখেছেন, অনেকে হয়তো বুঝতে পারেননি। একটা গোটা বড় মুরগি, আলু আর টমেটো। আর এখানে এসে দেখছি বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ দাদা অথবা বৌদি কেউ আগে থেকেই হ্যাঁ নিয়ে রেখে দিয়েছেন।
তবে নিয়ে এসেছিল, কালকে কেনা ছিল এটা।
আর এই পাশে দেখছি আবার দুটো বাগদা চিংড়ি বড় বড় সাইজ।
পটল চিংড়ি হবে, ভালো হবে না?
হ্যাঁ, খুব প্রিয় খাবার তো আমাদের।
হ্যাঁ,
ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ, তুমি তো ঘরে প্রত্যেকদিন রান্না করো।
কাকু কেমন রান্না করে, ভালো?
হ্যাঁ হ্যাঁ, সাত সকালে জল খাবারে বৌদি ভাই আমাদেরকে গরমা গরম রোল খাওয়ানোর জন্য বানিয়েছে। আর রোলের একবার কালারটা দেখুন। আর এদিকে তো সাথী খাওয়া শুরু করে দিয়েছে। এই সাথী, তোমারটা কিন্তু সুন্দর ভাজা হয়েছে দেখো।
হ্যাঁ, একদম সুন্দর, পুরো মনে হচ্ছে দোকানের মতো করে ফেলেছে।
হ্যাঁ আমার তাই
আমি বললাম কিন্তু সাত দিদি কিন্তু একা হাতে করেছে।
তোদেরকে রোল বানিয়ে দিলাম, ওরা খেতে থাক, আবার দুপুরে রান্না জোগাড় করি ওদিকে।
হুম,
হ্যাঁ,
টেনশন করতে দাদা মুন দেখো আমার দিকে দেখে কিন্তু খাচ্ছে। দাদা মুন একদিন গিয়ে ঘুরে আসবে, এখান থেকে তো বেশিক্ষণ সময় লাগে না। ধরো দাদার যেদিন মনে হবে যে ব্যবসাটা আজকে যাচ্ছে না, গেলে পরের দিন চলে আসবে, এরকম ভাবে ঘন ঘনই চলে যাবে।
এই রোল খেতে খেতে এত গল্প, আমার সঙ্গে একটু কথা বলো।
বলো।
বলছি রোল একটু দাও আমার, আমার শেষ হয়ে গেছে।
না ভালো হয়েছে, তোমার দেওয়া যাবে না।
সে কি?
ওরা দুজন খুব মজা করে কিন্তু যা দেখছি, হাতে রেখে দিয়ে বলছে আমার শেষ হয়ে গেছে। বেশ ভালো লাগে দেখতে। মনেরও তো খাওয়া হয়ে গেল প্রায় দেখছি।
হ্যাঁ
রান্না জোগাড় যন্ত্র করার জন্য আবার আদা
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়ার পর দিদিকে বলি আর লেট করা চলবে না, চলো দুজন হাতে হাতে করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে একটু বসে গল্প করতে পারবো।
আর গ্যাসের জালে করবো।
না হলে শুধুই একা একা করতে গেলে কাজটাও যেমন হবে আর গল্প গুজবও হয়ে উঠবে না। তো এই কাজ বাজ করছি, দুজনের মধ্যে কথাবার্তা তো চলছেই।
একদম কত জমানো কথা, অনেকদিন পর এসছে সাথী আমাদের বাড়িতে।
এই এইরকম অনুষ্ঠান পড়বে বলবে চলে আসবো, তাছাড়া আমি ফোন ছাড়া আর বেশি যে খুব আসা যাওয়া করা যাবে সেই পরিস্থিতি আর নেই এখন।
বাপের বাড়িও তেমন ভাবে যাওয়া হয় না,
না, ও বছরে একবার করেই যায়, অনেকটা দূর আর জার্নিও হয়, একদিন পুরো লাগে বাপের বাড়ি যেতে।
আমার মতো অবস্থা, মানে সংসারের মধ্যে ঢুকে গেলে আর বেরোনো যায় না এরকম।
আর এই যে দিদি কিছুটা গুছিয়ে নিয়েছি দুজন মিলে, নিয়ে দিদি রান্নায় চলে গেছে, আর আমি আরো কিছুটা গুছিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছ কাটতে বসছি।
আর আমি উচ্ছে ভাজা ডালটা চাপিয়ে দিয়েছি, আবার মুরগি কাটতে যেতে হবে, এখন অনেক কাজ, আস্তে আস্তে কাজগুলো সারি।
এসো এবার যাবো আস্তে আস্তে করে সব জায়গা থেকে একটু ঘুরে আসবো। আর তুমি
একবার মা তোমার বড় মাসির সঙ্গে চলে এসো।
সব বড় মাসির সঙ্গে যেতে পারবো না, এই প্রায় এক সপ্তাহ মতো বাড়ি ছাড়া, তো একটু বাড়ির দিক যাই।
হ্যাঁ,
বড় মাসি চলে গেলে তুমি আসো আমাদের বাড়ি, দুজন একসঙ্গে যাবো।
তাই যা খবর যাবো তা আমি এখন ফ্রি লোক বুঝলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্য তোমার শরীরটা ভালো আছে তো মেশো?
ভালো আছে মোটামুটি, তা ওই ওষুধ মা যত সময়
হ্যাঁ, ওষুধটা খেয়ে যেতে হবে মেশো আমাদের ঝড়খালি থেকে। হুম, তোমার এই নাম্বারটা বাড়ি নিয়ে যাও, মা একটু কথা বলার জন্য চেষ্টা করে।
হুম যাবো। এই নাম্বারটা আমার।
আচ্ছা ঠিক আছে। বড় মেশোর সঙ্গে কথা বলে মনটা বেশ ভালো হয়ে গেল একদম।
বৌদি ভাই এদিকে দেখছি রান্না বান্না একেবারে চাপিয়ে দিয়েছো, আর এদিকে দেখি চিংড়ি মাছগুলো একদম কষা কষা করে রেখে দিয়েছে।
পটল চিংড়িটা চাপিয়ে দিচ্ছি, হ্যাঁ ভেজে তুলে নিয়েছি আগে, আর ঘি ভর্তি চিংড়ি মাছগুলো খুব সুন্দর।
হুম, আমি এটা খাবো।
খাও, কোনো ব্যাপার না।
আচ্ছা খাও। একটা চিংড়ি মাছ বৌদি এখন ভেজে রেখেছিলাম, আমি খাচ্ছি। আর মুন কিন্তু গান শুরু করে দিয়েছে, চলুন দেখাই।
এগুলো কার তোর হাতের লেখা? হুম, মনের হাতের লেখা?
কি মুন, মুন কি কাকিমাকে গান শোনাচ্ছে নাকি?
হ্যাঁ, ডায়েরিটা বার করে দিয়েছে, আমাকে দেখাচ্ছে কোথায় কি লেখা।
হ্যাঁ এক্ষুনি শুনছো।
মনের হাতের লেখাও সুন্দর, এগুলো কিন্তু মনের হাতের লেখা তাই না?
মধুর রাত সামেলিত ব্রহ্ম।
লালঝুটি কাকাতুয়া যেটা একটু
লালঝুড়ি কাকাতুয়া যেটা একটু আগে করছিলে।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
উফ,
জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
করেছে এই মনে।
আর সবে সবে এখন প্র্যাকটিসে আছে।
হুম,
দিদিমণি যিনি শেখান ওনার এখান থেকে কত দূরে বাড়ি?
বাজারে
ও, রোজ যেতে হয় না কতদিন পর পর যেতে হয়?
ওই সপ্তাহে একবার, রবিবার করে আজকে।
হুম, তুমি মন দিয়ে গান শেখো, তুমি অনেক বড় হও। আর তোমার গানের গলা বিশেষ করে আমার তো খুব পছন্দ হয়েছে।
ভালো।
আশা করি যে তুমি একটা সময়,
এটা হয়তো মন মায়ের থেকে পেয়েছে, ঠাম্মির থেকে পেয়েছে, কারণ মাসি দিদিরও গানের গলা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওর ঠাম্মিরা সব।
দিদি,
বৌদি মাংস কষা হয়ে গেছে? খাবার মতো হয়েছে?
খাবে এক পিস?
আগে আর একটু হোক নাকি না হয়েছে?
দেশি মুরগির মাংস তো একটু শক্ত।
আচ্ছা তাহলে আর একটু কষাই করে নাও। তুমি এটা কি করেছো হাতে? হ্যাঁ, এখন দুষ্টুমি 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 ভাব যায়নি এর।
মেয়ের কাজ এই ময়দা দিয়ে সারাক্ষণ কিছু না কিছু করতে থাকে বাড়ি।
তবে সুন্দর গন্ধ বেরোচ্ছে। ওই গরম জলটা কি চিকেনে পড়বে?
একদম গরম জল না দিলে টেস্ট আসবে না ভালো।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু বিউটি পার্লারে এসেছি, আর আমার মেকআপ আর্টিস্ট আজকের হলো মুন। এই যে আমি
কেমন তোর কি ভালো লাগে এগুলো দুষ্টু?
আমি চেয়ারে শুয়ে আছি, হাতটা চেয়ারের হাতলের ওপর দিয়ে মুন হাতে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আমি শুয়েই ছিলাম, মুন বললো কাকিমা নেল পালিশ পরবে, তা আমি বললাম না না, বললো দেখো না আমি পরিয়ে দিচ্ছি। তাহলে আজকের আমার মেকআপ আর্টিস্ট হলো মুন মন্ডল। এখানে একটু আলো কম পাওয়াতে ওকে স্পেশাল লাইট দিতে হলো, নাহলে সব নখের কোনাগুলো ঠিক করে দেখতে পাচ্ছিল না।
আচ্ছা এ সাথী,
এ মুন চলে আয়, ভালো আর সহ্য করা যাচ্ছে না খিদে।
এ বৌদি ডাকছে, ওটো কই?
এ সাথী উঠে এসো।
হ্যাঁ যা,
এমন ওটো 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 ওটো।
দেখো অবস্থা।
এখন ছোটদের বাড়ি আসছি। দাদা বাড়ি ছিল না, দাদা একটু কাজে গেছিল, কিছুক্ষণ পরে দাদা বাড়িতে এলো। আর ছর্দি তিন চার রকম পদ দিয়ে রান্না করেছে, তার মধ্যে আমি সবে দু রকম খেয়েছি। দু রকম তরকারি যেটা খেলাম সেটা খুব সুন্দর হয়েছে, আর তরকারিগুলো বিপ্লববাবু খুব সুন্দর গন্ধ পেয়েছে। আর আমি কিন্তু ঘরের মধ্যে একটু মনের সঙ্গেই ছিলাম।
না আমি শুধু গন্ধ পাইনি না, গন্ধ মানে সুগন্ধ পাওয়ার পরে আমি খেতেও এসেছিলাম।
এবারে
ওদি দাও দাও তরকারি দাও
এবারে দিচ্ছি পটল চিংড়ি আলু দিয়ে, কেমন হয়েছে ভাই খেয়ে বলবে।
দাও। হুম,
সাথীর ওইদিকে খাওয়া হয়ে গেছে দেখছি ডাল দিয়ে।
thank you. মুখে দাও, মুখে দাও, মনে পাতা হচ্ছে।
মন কি উচ্ছে খুব একটা পছন্দ নয় নাকি?
না মন ওই যে তুলে
দেখো এটা তো স্বাভাবিক ব্যাপার, ওর বয়সে আমরাও কি উচ্ছে পছন্দ করতাম?
আচ্ছা, মন যে এরকম বড় বড় এক মুঠো করে তেঁতুল নিয়ে খেতে, এখনো কি ওই খাওয়াটা আছে মনের?
একদম এখন আর তেঁতুলটা
তেঁতুল,
মনের তেঁতুল ফুচকা সবটাই খাওয়া বারণ আছে এখন গানের জন্য।
পাচ্ছে না, তাই
হুম, গান করবো তেঁতুল,
হ্যাঁ আমি আরো একটা কথা, আমি এই প্রসঙ্গে আসতেই চাইছিলাম, ও কিন্তু আমার খুব সুন্দর গান শুনিয়েছে। ঠিক আছে
হারমোনিয়াম তুলে নিয়ে
আরও ভালো গান শোনাবে, মনকে বলো সেইভাবে তৈরি হতে।
বলেছি তো মনকে।
শোনো মুন, আমি এখানে এসে যতদূর বুঝতে পারলাম তোমার বাবা মাকে নিয়ে তোমার একটা আলাদা স্বপ্ন আছে, তোমার বাবা মা তোমার উপরে, এবং গানের জগতে তো অবশ্যই। তো তুমি সেইভাবে একদম মন দিয়ে মানুষের মতো মানুষ হও আর গান শেখো, বুঝতে পেরেছো? ওই ঠিক আছে, তোমাদের জন্য আছে তো।
একদম কেমন হয়েছে বলবে না।
বাড়ির মেয়েরা কিন্তু বেঁচে বেঁচে দিতে দিতে নিজেদের বেলায় থাকে না, জানো তো।
না না খাও তোমরা সবাই ঠিকঠাক খাও।
তবে দাদা বসবে কিন্তু
এই নাও, ভালো হয়েছে খাওয়ার মতো।
বৌমা খেয়ে বলো কেমন হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
না না পটল চিংড়িটা খেয়ে বলো কেমন হয়েছে।
ওই তো চেষ্টা করেছি ভালো করার।
আর মুনের মা খুব খাওয়াতে পছন্দ করে।
অনেকদিন পরে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু এর থেকেও বড় মজা মুনের গান। মুনের কাকা মুনের গান না শোনা পর্যন্ত মুনকে ছাড়েনি। হারমোনিয়াম বয়ে এনে খাটের উপর তুলে দিয়ে মুনের কাছ থেকে গান শুনে নিয়েছে।
ও অনেক ভালো গান শুনিয়েছে, অনেক ভালো গান শুনিয়েছে।
আর মুন সত্যি খুব সুন্দর গান করেছে। আর সেই সঙ্গে সঙ্গে মুন আবার মুনের গানের খাতাটা খুলে আমাকে দেখাচ্ছিল, কিন্তু আমি তো সেইভাবে কিছু বুঝিনি। মুন আবার সব বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে, দেখো কাকিমা এটা এইভাবে হয়েছিল, এই ক্লাসটা এইভাবে গেছিলাম। মানে সত্যি ওই এইটুখানি বয়সে যে ওইগুলোও যে বুঝছে, এটা ভাবা যায় না।
প্রচুর মানে
যাক, সবই তোমাদের আশীর্বাদ।
একটু আশীর্বাদ
আর
ও একটু বড় হোক,
করো।
না অবশ্যই
এটাই আশীর্বাদ করো।
হ্যাঁ একদম, সেটা আমরা সবসময় চাই যে মন বড় হোক।
তুমি তুমি বড় হও মা, ঠিক আছে?
আর মন বাবা মাকে নিয়ে ঘুরতে যেতে হবে, মা না গেলে আমাদেরকে ফোন করবে যে আমি ঘুরতে যাব, যখন স্কুল ছুটি থাকবে, হুম, আমরা তোমাকে নিয়ে যাব।
এই যে বলে যাচ্ছে, এইবার শুধু বায়না করবে চলো সরকারি থেকে ঘুরে আসবো।
তুমি আমি আমি একটা তোমাকে বলতে বলেছি, তোমার যেতে ইচ্ছে হবে,
মুন, তুমি যে নদীগুলো দেখছিলে না, ওগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে নয়।
আমি যাই না বলে না,
আর আমরা যখন এখানে এসছি তখন বারবার বলে
বৌমা সবাই মোটামুটি গেছে।
আমি শুধু যাইনি,
দিয়েছে,
ছোটো মাসি গেলে খুব আনন্দ পাবে।
আর
বারবার বলে দিয়েছে যে দাদার বাড়ি খাস আর না খাস, অন্তত একবার দেখা করে আসবি।
মাসি তো খুবই ভালোবাসে আমাদের,
হুম একজনের ওখানে গিয়ে
খুব ভালোবাসে।
এমনি ফোনে কথা বলে, খুব ভালোবাসে।
আর মনের একটা কথা খুব বলে, অনেকদিন আগে নাকি মা এসেছিল, মা কিছু সাজের জিনিস এনেছিল,
তো
হ্যাঁ এনেছিল এনেছিল,
সেই কথাটা খুব বলে, বলে মন খুব খুশি হয়েছিল।
মন তাতে খুব খুশি হয়েছিল।
বলছে আমি এমনি যেমন যাই তা ওর জন্য মেয়ে আর কি নিয়ে যাবো,
বলে ছোট দিদা
ব্যাগ
বাবা তো নিয়ে এসছে একটা ব্যাগ, ক্লিপ টিপ এগুলো নিয়ে গেছি, মন সেইগুলো নিয়েই খুব খুশি ছিল।
আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, আর ওইগুলোই মন খুব পছন্দ করে।
এই কথাটা মা খুব বলে।
ওটা মনে হয় প্রথমবার পেয়েছিল ওই ব্যাগ, ব্যাগ আগে ছিল না তো মাসি, হ্যাঁ হ্যাঁ
সাইডে একটা ব্যাগ এনেছিল মা, ওই মুনের ওই গল্পটা খুব করে।
সেই ব্যাগটা এখনো আছে, গুছিয়ে রেখেছে। যে যা দেয় মোটামুটি ও গুছিয়ে রাখে, যত্ন করে।
ওই ছোট দিদার কথা খুব বলে।
হুম।
তখন তুই অনেকটাই ছোট ছিলিস না দিদি?
তো
আর একটা ব্রেসলেট দিয়েছিল।
এই সব কথার মাঝখানে আমি একটা কথা বলতে চাই।
ওই তো বাবা মনের মনে আছে।
সবাই তো কথা বলছে, আমি কিন্তু খেয়ে যাচ্ছি, কারণ চিকেনটা মন কাড়া হয়েছে। ওরা গল্প করুক, আমি আমি এখন খাবো।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হুম অবশ্যই।
তাহলে বৌদি ভালো রান্না করেছে,
আর অনেকদিন পরে মানে দেশি মুরগি রান্না হলো বাড়িতে, অনেক দিন পর।
হুম,
তো যাই হোক, সব খাওয়া দাওয়া করছে। আর তোমরা আজকে কিন্তু থাকবে,
বলি না, মা বাবা বারবার ফোন করছে দিদি, অন্য আবার আসবো,
থাকবে না।
আমাদের বিদ্যালয়
ওরা আগের বার এসেছিল, ওরা এসে এরকম চলে গেছিল, আগের বার এসে থাকিনি।
এসে দু চার দিন থাকবো। উম মা বাবা। তো যাই হোক বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার একটা নিয়ম খুব ভালো লাগে, মানে যে ভাসুর দাদা হিসেবেই দেখি, তেমন নিজের বাড়ির বড় দাদা, ঠিক শ্বশুর বাড়িতে কিন্তু এইটা আমি পেয়েছি, আর এইটা পেয়ে তো আমি ভীষণ
দাদার মতো
এটাই তো ভালো লাগে।
খুশি। মানে এই যে ভাসুর কথা বলা যাবে না করে ওরকম কিন্তু নেই,
ঘোমটা দেওয়ার একটা ব্যাপার থাকে আমাদের বাড়ির ভিতরে,
না না না,
আমরা সব দাদা দাদা করে, আর সেই
ওটা নেই।
একদম একদম।
দাদাটাও কিন্তু আমার সেই বোন বোন করেই ডাকে আর কি। তো পর্বটা এখানেই শেষ করছি, আর বেশি দূর বাড়াবো না। এতক্ষণ ধরে পর্বটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি।
টাটা।
নমস্কার।
আমি কিন্তু বিউটি পার্লারে এসেছি, আর আমার মেকআপ আর্টিস্ট আজকের হলো মুন। এই যে আমি
এমন তোর কি ভালো লাগে এগুলো দুষ্টু?
আমি চেয়ারে শুয়ে আছি, হাতটা চেয়ারের হাতলের ওপর দিয়ে মুন হাতে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। আমি শুয়েইছিলাম, মুন বললো কাকিমা নেল পালিশ পরবে, তো আমি বললাম না না, বলছে দেখো না আমি পরিয়ে দিচ্ছি। তাহলে আজকের আমার মেকআপ আর্টিস্ট হলো মুন মন্ডল। এখানে একটু আলো কম পাওয়াতে ওকে স্পেশাল লাইট দিতে হলো, নাহলে সব নখের কোনাগুলো ঠিক করে দেখতে পাচ্ছিল না।